সাগরের বুকে কৃত্রিম দ্বীপ, তার উপর দাঁড়িয়ে আছে সুবিশাল রানওয়ে, ক্ষেপণাস্ত্রের সাইলো, পারমাণবিক বোমারু বিমানের হ্যাঙ্গার, যেন এক আস্ত সামরিক নগরী। স্যাটেলাইট চিত্রে এবার ধরা পড়েছে দক্ষিণ চীন সাগরে চীনের গোপনে গড়ে তোলা এই বিশাল সামরিক ঘাঁটি। আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এটি এখন বড় এক চ্যালেঞ্জ। দক্ষিণ চীন সাগরের উত্তপ্ত জলরাশির ওপর একের পর এক সৈন্য বসাচ্ছে চীন। নতুন প্রকাশিত স্যাটেলাইট চিত্রে দেখা গেছে মিসচিফ রিফ নামের একটি কৃত্রিম দ্বীপে চীন গড়ে তুলছে প্রায় তিন হাজার দুইশো হেক্টর জুড়ে এক সুবিশাল সামরিক ঘাঁটি। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট এবং গবেষণা সংস্থা Asia maritime ট্রান্সপারেন্সি ইনিশিয়েটিভ এর প্রকাশিত ছবিগুলোতে দেখা যায় বাহাত্তরটিরও বেশি যুদ্ধবিমানের হ্যাঙ্গার, পারমাণবিক সক্ষমতা সম্পন্ন বোমারু বিমান উড্ডয়নের রানওয়ে, জাহাজ ধ্বংসকারী ক্ষেপণাস্ত্রের অবস্থান এবং উন্নত রাডার ও নজরদারি ব্যবস্থা। এক কথায় এটি শুধু একটি ঘাঁটি নয়, একটি স্বয়ংসম্পূর্ণ সামরিক শহর। এই ঘাঁটির অবস্থান দক্ষিণ চীন সাগরের কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল অঞ্চলে। এটি চীনের সামরিক প্রভাব কেবল সমুদ্রেই নয়, আকাশপথেও বহুগুণে বাড়িয়ে দেবে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘাঁটি থেকে চীন সহজেই ফিলিপাইন, ভিয়েতনাম, মালয়েশিয়া, এমনকি আমেরিকান ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। দুই হাজার ষোলো সালে হেগের আদালত চীনের দক্ষিণ চীন সাগরের দাবিকে বেআইনি ঘোষণা করলেও বেইজিং তা উপেক্ষা করে সামরিকায়ন জোরে সোরে চালিয়ে যাচ্ছে। এএমটিআই এর পরিচালক গ্রেগরি পোলিং বলেছেন, এটি ইতিহাসের সবচেয়ে দ্রুতগতিতে তৈরি সামরিক স্থাপনা। এটি পুরো অঞ্চলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। ফিলিপাইন, ভিয়েতনাম, মালয়েশিয়া এরই মধ্যে তাদের প্রতিবাদ জানিয়েছেন। মার্কিন নৌবাহিনী এই অঞ্চলে নিয়মিত ফ্রিডম অব নেভিগেশন মিশন চালালেও চীন তার অবস্থান থেকে পিছু হটছে না। চীনের সরকারি বক্তব্য হল, এটি তাদের প্রতিরক্ষামূলক প্রস্তুতি। তবে পশ্চিমা বিশ্লেষকরা একে সাম্রাজ্যবাদী সম্প্রসারণ বলে অভিহিত করছেন। স্যাটেলাইটের চোখ এখন সাগরের ওপর। চীনের এই সামরিক নগরী কি দক্ষিণ চীন সাগরে নতুন যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি আঞ্চলিক পরাশক্তির লড়াইয়ের আরেকটি অধ্যায়? বিশ্ব এখন সেদিকেই তাকিয়ে।